Post office থেকে আসছি, বাড়িতে কে আছেন? আচ্ছা, এই পাড়ার কাকিমার নামে একটা চিঠি এসছে, আপনি পাড়ার কাকিমা তো? তো কাকিমা, এই চিঠিটা নিন, আর এখানে একটা সই করে দেবেন, দিয়ে চিঠিটা নিয়ে নেবেন।
ও ইয়েস, thank you ভগবান, thank you. এতদিন এই কাকিমার উপর তুমি মুখ তুলে চেয়েছো। আমার দূর সম্পর্কে এক দাদু আমার নামে একটা হন্টেড বাড়ি লিখে দিয়ে গেছে। এখন এই বুড়োটাকে কোনো রকম বুঝিয়ে ওই হন্টেড বাড়িতে একবার পা রাখতেই পারলেই হয়েছে, ব্যাস ভূত প্রেত সব তাড়িয়ে দেবো। বাবা বলছি শুনছো? এই শোনো, আমাদের ভাগ্য খুলে গেছে, বুঝেছো? আর এ পাড়ায় থাকতে হবে না, আর আমাকেও ধার বাকি চাইতে হবে না। আমার এক দূর সম্পর্কের দাদু আমার জন্য একটা বড় মানে বড় বাংলো রেখে গেছে। চলো চলো, আমরা এখন থেকে সেই বাংলোতেই চলে যাই। তুমি হবে মালিক আর আমি হব বাংলোর মালকিন।
তোমার আবার কোন দাদু গিন্নি? বলছি গিন্নি শোনো, ওই রকম ওই যে বড় যে বাংলো টাংলো বলছো, ওগুলো কিন্তু হন্টেড হয়, সেখানে কিন্তু তেনাদের বাস হয়, আর আমি কিন্তু তেনাদের খুব ভয় পাই বললাম। বলছি আবার না গেলে হয় না? মানে ঠিক আছে চলো যাচ্ছি।
ওহো, তাড়াতাড়ি পা চালাও। শোনো, কোনো ভয় টয় পেও না, বুঝতে পেরেছো? ওইসব হন্টেড হাউস টাউস বলে এখনকার দিনে কিছু হয় না। কোন যুগে যে বাস করো তুমি কে জানে। তাড়াতাড়ি চলো, সামনে আবার বড় একটা জঙ্গল আছে।
এ গিন্নি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অনেকক্ষণ ধরে হাঁটছি, এই পেটে বড় খিদে। ওই দেখো দূরে একটা দোকান দেখা যাচ্ছে, ওই দোকানে নিশ্চয়ই ভালো চা সিঙ্গারা পাওয়া যাবে। আমি কিছু পেটে না দিয়ে আর এক পাও হাঁটতে পারছি না। চলো চলো তাড়াতাড়ি চলো। অম নম নম, তোমার দোকানের সিঙ্গারাগুলো খুব ভালো। বলছি ভাই, এই জঙ্গলে তেনারা থাকে না? থাকে বাবু, এই জঙ্গলেই তো তারা থাকে। এরকমই একটা গভীর জঙ্গলে এক বৃষ্টির রাতে দোকানদার আর খরিদ্দারদের উপর পড়লো বাজ, কর কর কর, তারপর সবাই মরে গেল।
আর তারপর তোমার মাথা হলো, এরকম কিছু হয়নি, বুঝতে পেরেছো? শোনো, ওই বৃষ্টির দিনে এই চায়ের দোকানে এসে ঘাটের মরাগুলোকে চা খেতে কে বলেছিল? কেন ঘরের মধ্যে বসে একটু চা বানিয়ে একটু মুড়ি মেখে খাওয়া যায়নি? তো এখানে এসে বাস পড়ে তো মরবেই, এর মধ্যে আবার ভূতের কি দেখতে পেলে? এই চুপ করো, এদের কথা একদম কান। ওহো, তাড়াতাড়ি পা চালাও।
দাঁড়ান কাকিমা, যাবেন না, এই ঘটনাটা সত্যি। সেদিনকে বাজ পড়ে যারা মরে গেছিল তার মধ্যে আমিও ছিলাম। আর এই চায়ের দোকানের যারা দেখতে পেলেন সবাই আমরা অশরীরী। এই বলছি কি গিন্নি, চায়ের দোকানের লোকটাও বললো এখানে সব কারা মরে ঠরে গেছে, তারপর কিরকম একটা জায়গা, এই বড় বাড়িটা দেখেই গা ছমছম করছে। বলছি চলো ফিরে যাই, গিয়ে কাজ নেই গিন্নি, আমার কিরকম একটা ভয় ভয় করছে।
বাবা বলছি শোনো না, হে হে, ভয়ের কিছু নেই, ভয়কে করে জয়, তুমি পাবে বিজয়। আবার চলো ভেতরে চলো, আর আকাশের অবস্থাও ভালো না, আবার চলো ভিতরে চলো, কিছু খাবার দাবারের ব্যবস্থা ট্যাবস্থা করি। এখানে দাঁড়িয়ে থাকবে নাকি? চলো চলো।
এই শোনো, খাওয়া দাওয়া তো হয়ে গেল বুঝেছো, আমি এখন একটু ঘুরে আসছি, তুমি বিছানা ওয়েট করো। আর শোনো, যদি ভয় পাও তাহলে বলবে যে ওই ভূত পিশাচ দৈত্য দানব আমার বউয়ের কাছে তোরা কিছু না, যা তোরা দূর হয়ে যা, ঠিক আছে? এই মন্ত্রটা কিন্তু বলো নাও, আমি আসছি একটু পর। হ্যালো হ্যান্ডসাম, এখন কি ঘুমোবে নাকি? চলো আমরা বাইরে গিয়ে একটু হাইড অ্যান্ড সিক খেলি। এসো এসো এসো।
ও ইয়াস, দেখা जो তুঝে ইয়ার দিল মে বাজে গিটার। চলো চলো, খেলা হবে খেলা হবে। আর আমার বউটা আমার আশেপাশে আছে বুঝলে, ও তো চলো ঝটপট আমরা একটু হাইড অ্যান্ড সিক খেলে আবার চলে আসি, যে আমার বউ যেন টের না পায় বুঝলে।
এসো হ্যান্ডসাম, দেখো কত সুন্দর জায়গায় নিয়ে এসেছি আমি তোমায়। পছন্দ?
ও দারুণ দারুণ, ওফ কি সুন্দর জায়গা। তুমি লুকোও, আমি তোমাকে খুঁজে বের করবো সুন্দরী। সুন্দরী কই? এ কে কে তুমি?
আহা, সোজা হয়ে দাঁড়াও, তোমার ব্যবস্থা তো আমি পরে করছি, আগে ওই চুড়েলকে দেখে নি, তোর খেলা আমি করাচ্ছি। আজকে তোর একদিন কি আমার একদিন রে চুড়েল? তুই পাড়ার কাকিমাকে চিনিস? আরে গেলি কোথায়, গেলি কোথায়? এই চুড়েল। আহা, কি ভেবে এসেছিলাম আর কি যে হচ্ছে, বাড়িতে এসে একদণ্ড শান্তি পাচ্ছি না। ভূতের নাচন কদন দেখছি, তার উপরে বুড়োটা আবার ওই কচি কচি ওই চুড়েলগুলোর সাথে নাচতে শুরু করে দিয়েছে। একবার বাড়িতে যাই না, বুড়োটাকে দেবো আচ্ছা করে। এ কি দেয়ালেগুলো লাল লাল কি রং গড়িয়ে পড়ছে, দেখি কাছে গিয়ে।
শিগগির আসো, একা একা টিভি চালু হয়ে দেখো টিভি থেকে কারা সব বেরিয়ে আসছে।
এবার যা করার আমি করব, তুমি ভয় পেও না। পাশের ঘর থেকে একটা গানের আওয়াজ আসছে না, যাও তো আমি দেখছি।
গিন্নি শিগগির দেখবে এসো, আগে ভূত রাম নামে ভয় পেত, এখন এরা নিজেরাই রাম নাম করে গান গাইছে গো।
তুমি চিন্তা করো না, এরা মডার্ন ভূত, তাই আর রাম নামে ভয় পাচ্ছে না, বরং নিজেরাই রাম নাম করছে। এবার আমাকে আমার ব্রহ্মাস্ত্রের প্রয়োগ করতেই হবে। আমার কাছে এবার এমন ব্রহ্মাস্ত্র আছে না, সেটা ভূত পিশাচ দৈত্য দানব ভূতের দাদু সবাই ভয় পাবে। দাঁড়াও, প্রয়োগ করছি এবার সেটা।
মাতা বিষ্ণু নমস্তুতে।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা।
কাকিমা, বন্ধ করুন, বন্ধ করুন, আমি আর শুনতে পাচ্ছি না। আমি আর আপনাদের ভয় দেখাবো না, আমি দলবল নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। আমাকে ক্ষমা করে দেবেন কাকিমা, আর ভয় দেখাবো না। চল রে চল সব।